আমি আর আমার কয়েকটা ছোট ভাই মিলে আজকে ঘুরতে বের হয়েছি। আমাদের নির্দিষ্ট কোনো গন্তব্য নেই আজ। দুই চোখ যেদিকে যাবে সেদিকেই চলে যাব আজকে আমরা। বাড়ি থেকে বের হয়ে সবাই ডিসিশন নিল আজকে বগুড়া যাব। তো বগুড়া হাইওয়ে ধরে পিচ ঢালা এই পথে আমরা ছুটে চলেছি বগুড়ার দিকে। নাটোর থেকে বগুড়া যাওয়ার পথে রাস্তার মধ্যে পড়বে মিনি রাতারগুল, যা গরিবের রাতারগুল নামেও পরিচিত। রাতারগুলের পূর্ণ ঠিকানাটা একটু পরে দিচ্ছি। নাটোর বগুড়া মহাসড়ক থেকে নামতেই রাস্তার দুই পার্শ্বে শুরু হয়ে গেল গ্রামীণ জনপদ। গ্রামীণ জনপদের হারিয়ে যাওয়া ঐতিহ্য মাটির বাড়ি, যা এখনও বগুড়ার এই নন্দীগ্রাম উপজেলায় ব্যাপক পরিমাণে চোখে পড়ছে। জুলাইয়ের প্রচণ্ড তাপদাহে জনজীবন যখন অতিষ্ঠ এবং সূর্যিমামা মাথার উপরে হাই ভোল্টেজে গরম ছড়াচ্ছে, ঠিক তখনই আমরা বাইক নিয়ে ছুটে চলেছি অজানার উদ্দেশ্যে। Sarkar Express এর বন্ধুরা, চলতে চলতে আমরা পৌঁছে গেছি গরিবের রাতারগুল খ্যাত বগুড়া জেলার নন্দীগ্রাম এবং শেরপুর উপজেলার মাঝামাঝি মুরাদপুর গ্রামে অবস্থিত ভদ্রাবতী নদীতে এই মিনি রাতারগুলে। বর্ষার সময় যখন প্রচণ্ড বৃষ্টি হয়, তখন বৃষ্টির পানিতে ভদ্রাবতী নদীর দুই তীর উপচে যখন পানি চারিদিকে ছড়িয়ে পড়ে, তখন নদীর দুই তীরের গাছগাছালির ডালপালাও পানি ছুঁই ছুঁই অবস্থায় থাকে। আর তখনই মূলত এইখানে রাতারগুলের ফিল পাওয়া যায়, যার কারণে এইটা মিনি রাতারগুল বা গরিবের রাতারগুল নামে পরিচিতি পেয়েছে। রাতারগুলে ঘুরতে ঘুরতে নদীর পাশে কৃষক তার জমিতে কুশাল কাটছে। এইটা এলাকাভেদে আখ, গ্যান্ডারি এবং আমাদের এলাকায় কুশাল নামে পরিচিত। আপনাদের কাদের এলাকায় কী নামে পরিচিত তা আমাদেরকে জানাবেন। যাই হোক, আমাদের নৌকাওয়ালা মামা এখান থেকে আখ নিয়ে আমাদের আপ্যায়ন করছে।
এখানে আমরা একটি নৌকা নিয়ে ঘুরছি। নৌকাটা আজকে আমরা সারাদিনের জন্য রিজার্ভ করেছি, নদীতে ঘুরবো। এখানে নৌকার মাঝি মামা আমাদেরকে আখ দিয়ে আপ্যায়ন করছে। দেখুন আপনারা সবাই আখ খেতে ব্যস্ত। এই যে আমার পিছনে তাহলিল, শরণ, সবাই আখ খেতে ব্যস্ত।
নদীতে নৌকা নিয়ে এত সুন্দর পরিবেশে ঘুরছি আর ছবি তুলব না তা কেমন হয়। আমার ছোট ভাই শরণ, সে দেখুন পোজ দিচ্ছে। আপনারাও চাইলে ছবি তোলার জন্য দুই চারটা পোজ শিখে নিতে পারেন আমার কাজিন শরণের কাছে। যাই হোক, গ্রামীণ জনপদে গ্রামীণ নদীর দুই পাশে প্রকৃতি যেন তার রূপের পসরা সাজিয়ে বসে আছে। প্রকৃতির এই রূপ খুবই অসাধারণ লাগছে। বর্ষায় নদীর পানি দুই তীর উপচে আশেপাশের আবাদি জমিতে ছড়িয়ে পড়েছে। এই পরিবেশটা আমাদের কাছে দেখতে সুন্দর লাগলেও স্থানীয় কৃষকদের কাছে মোটেও সুখকর নয়, কারণ তাদের আবাদি জমি পানির নিচে ডুবে আছে।
যেহেতু আজকে আমাদের নির্দিষ্ট কোনো গন্তব্য নেই, যেখানে ইচ্ছা হবে সেখানেই চলে যাব, তাই রাতারগুল ভ্রমণ শেষ করে আবারও আমরা ছুটে চলেছি বগুড়া শহরের উদ্দেশ্যে। গুগল ম্যাপের সহায়তা নিয়ে আমার কাজিন তমাল একটি জমিদার বাড়ি আবিষ্কার করলো, তাই গুগল ম্যাপ ধরে আমরা ছুটে চলেছি সেই দিকে। এই জমিদার বাড়িটার অবস্থান বগুড়া থেকে নওগাঁ রোডে। জমিদার বাড়িটার অবস্থান গুগল মামা যেখানে দেখাচ্ছে, এখানে এসে আমরা কোনো জমিদার বাড়ি খুঁজে পেলাম না। স্থানীয় কয়েকজনকে জিজ্ঞাসা করলাম, তারাও বলতে পারে না। তারপরে একজন যেই স্থানটা দেখিয়ে দিল, সেখানে এসে আমরা তো অবাক, এটা জমিদার বাড়ি না মুরগির ফার্ম? ফার্মের ভিতরে ঢুকে দেখি না, এইখানে একটা পুরনো জমিদার বাড়ি আছে, যা আসলে দখল হয়ে গেছে স্থানীয় মানুষের দ্বারা। এই জমিদার,
এই চুপ। এই জমিদার সাহেব, এই আসছে।
হ্যাঁ, জমিদার সাহেব মেবি বাসায় নাই, আমরা তাকে ডাকলাম, তাকে দেখতে পাচ্ছি না, সে আমাদের ডাকে সাড়া দিচ্ছে না, যাই না সে কোথায়।
তুমি কি
এই তো জমিদার হাজির,
ওস্তাদ আসতে
এই যে দেখতে পাচ্ছেন জমিদার সাহেব তমালের সঙ্গে দেখা করছে।
হ্যাঁ, সমস্যা নেই।
তমাল আর শরণ, তোমরা জমিদারের সঙ্গে কি তোমার বন্ধুত্ব ছিল নাকি? তোমরা ছোটবেলায় একসঙ্গে পড়াশোনা করেছো নিশ্চয়ই।
একই জাত। তোমার ভাই জাত ভাই, তোমার ভাই জাত ভাই।
ও, জমিদার বাড়িটির কথা বলে এখানে নিয়ে এসে গুগল মামা আমাদেরকে একটি বড়সড় ধোঁকা দিল। এই অভিজ্ঞতা থেকে বলতে পারি, শুধু গুগল ম্যাপ দেখে আপনারা কোনো স্থানে যাবেন না, সেই স্থান সম্পর্কে স্থানীয় কারো কাছে ভালোভাবে খোঁজ নেবেন। সেখান থেকে আমরা চলে এলাম বগুড়া জেলার শেরপুরে অবস্থিত খেরুয়া মসজিদে। বগুড়া জেলার শেরপুর উপজেলায় খন্দকারটোলা এলাকায় মির্জা মুরাদ খান কাকশাল এর পুত্র মির্জা জহুর আলী কাকশাল 1582 খ্রিস্টাব্দে এই খেরুয়া মসজিদটি নির্মাণ করেন। কয়েকশো বছর পার করে এখনও সগৌরবে টিকে আছে প্রাচীন এই ঐতিহাসিক মসজিদটি। প্রাচীন এই মসজিদটিতে জোহরের নামাজ আদায় করে মনের মধ্যে বেশ প্রশান্তি অনুভব করছি। দুপুর গড়িয়ে সূর্যমামা পশ্চিম দিকে হেল ধরেছে, তাই এবার আমাদের পেটে টান পড়েছে। আমাদের খাওয়ার উদ্দেশ্যে কোনো হোটেল বের করতে হবে। সবাই খুব ক্ষুধার্ত, তোমরা এখন কোথায় খেতে যাবে?
সৌদি আরবে। আমি বললাম না, আমার শরম করে।
ওকে,
হারুন আঙ্কেলের ভাতের হোটেলে।
হাউন আঙ্কেলের ভাতের হোটেলটা কোন দিকে তোমরা কি চিনো? কোন দিকে? এই তোমরা কোথায় খেতে এসেছো?
হারুন আঙ্কেলের ভাতের হোটেলে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা ফিরছি বাড়ির পথে। আমাদের আজকের ট্যুর এখানেই শেষ।